হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো পালং পুরিও খেয়েছেন, আবার কড়াইশুঁটির পুরিও খেয়েছেন। চলুন আজকে বানিয়ে ফেলি পালং কড়াই পুরি, পালং মটর পুরি, আর সঙ্গে আছে নিরামিষ আলুর তরকারি, রসুন পেঁয়াজ ছাড়া। এতটাই টেস্টি না, একবার যদি ডিনারে কিংবা ব্রেকফাস্টে এটা বানান, বারে বারে কিন্তু আপনাদের এটা বানিয়ে পরিবারের সকলকে খাওয়াতে হবে। দেখবেন সবাই কিন্তু এটা খেয়ে দারুণ মজা করবে আর আপনাকে বারে বারে রিকোয়েস্ট করবে এটা বানানোর জন্যে। চলুন তাহলে বানিয়ে ফেলি।
আমি একটা কড়াইতে এক বাটি পরিমাণ গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে এখানে হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক আঠি পালং শাক, আর দিয়ে দিচ্ছি এক বাটি কড়াইশুঁটি।
মিনিট দুয়েক এটাকে আমি একটুখানি ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, খুব বেশি সেদ্ধ করলে কিন্তু কালো হয়ে যাবে, তখন আর কালারটা সুন্দর থাকবে না। দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর মিনিট দুয়েক এটাকে আমি একটু ফুটিয়ে নেব। 2 মিনিট বাদে একটা স্ট্রেনারের সাহায্যে পালং শাক আর কড়াইশুঁটিটাকে আমি তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দেব। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেব। এবারে বেশ খানিকটা ধনে পাতা আমি হাত দিয়ে ছিঁড়ে এর ভেতর দিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর টেস্ট আসবে, কালারটাও সুন্দর হবে। আবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা, আর দিয়েছি কতগুলো রসুনের কোয়া। লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ, হাফ টেবিল চামচ মতো গোটা জিরেও দিয়ে দিলাম। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। জল ছাড়াই গ্রাইন্ড করব, তবে খুব যদি জলের প্রয়োজন হয় তাহলে 1 টেবিল চামচ মতো জল এখানে দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এখানে আদাটা দিতে ভুলে গেছিলাম, আমি 1.5 ইঞ্চি পরিমাণ আদা কুচি আবার ওই ভেতর দিয়ে আবারও এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালারফুল পেস্ট তৈরি হয়ে গেল। দেখুন একেবারে মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আজকে আমি আটা দিয়ে বানাবো। আমি এখানে 2 বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। আপনারা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হিং, সুন্দর একটা গন্ধ বেরোবে। 4 টেবিল চামচ মতো সুজি দিয়ে দিলাম, তাহলে খুব খাস্তা হবে। এবার সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। আবারও ময়ামটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে যখন ময়ামটা, তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ধনেপাতা, পালং আর কড়াইশুঁটির পেস্টটা। পুরো পেস্টটাই আমি দিয়ে দেব।
এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। প্রথমে জল দেবো না, যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প অল্প জল দেব। দেখুন ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে একটু জলের প্রয়োজন আছে, তাই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জল এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব। আমার নর্মাল যে রুটি করার জন্য আটা মাখি সেরকম করেই মেখে নেব। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে আমি আরেকটু দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো চাট মশলাও দিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। আমার লবণটা একটু কম বলে মনে হয়েছিল তাই দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব ডোটার মধ্যে। আবারও ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব মিনিটখানেক, তাহলেই কিন্তু মশলাগুলো ডোয়ের মধ্যে খুব ভালো করে মিশে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা সবুজ রঙের ডো তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দেবো। এর সঙ্গে খাওয়ার জন্যে একটা তরকারি বানাবো, সেই জন্যে দুখানা টমেটো আমি কেটে নিচ্ছি। মাঝারি সাইজের টমেটো রাফলি কেটে নেব। টমেটোটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্ট বানিয়ে নেব। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। এবার জল ছাড়াই এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। সরিয়ে রাখলাম। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা যেন বেশ গরম হয়ে গেছে তখন এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে যখন তখন 1/4 টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো হিং। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে যখন তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সুন্দর একটা কালার আসবে তাহলে তরকারিটার ভেতর। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একেবারে লোতে রাখতে হবে আর মশলাটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এইবারে আমি টমেটোর পেস্টটার ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এই তরকারিটা আমি আজকে রসুন পেঁয়াজ ছাড়াই বানাবো। এত টেস্টি হবে না, যে কোনো পুরীর সাথে এই তরকারিটা বানাবেন, দারুণ সুন্দর টেস্ট হবে। বারবার করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়ছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। আর এর ভেতরে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা গা দিয়ে কিন্তু তেল বেরোতে শুরু করেছে।
এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা 5খানা আলু, হাতে চটকে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দেবেন, আলুগুলো একটু গোটা গোটা থাকবে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হবে। আমি আজকে 5খানা আলু দিয়ে করছি, আপনারা আপনাদের মেম্বার অনুযায়ী আলুর সংখ্যা বাড়াবেন কমাবেন। দেখুন সমস্ত আলুগুলোকে আমি একটু চটকে নিয়েছি, নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। অসম্ভব টেস্টি একটা তরকারি আজকে তৈরি হতে চলেছে, কোনো ঝামেলাই নেই। মিনিটখানেক খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 1.5 বাটি পরিমাণ গরম জল। গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার কালারটাও সুন্দর থাকবে আর cooking প্রসেসটাও কন্টিনিউ হবে। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ কিচেন কিং মশলা দিলাম আর হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়োও দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো হিং। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। আপনাদের কাছে যদি কিচেন কিং মশলা না থাকে তাহলে গরম মশলা দেবেন, তাহলে কোনো অসুবিধা নেই। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে মিনিট 5-6 রান্না করে নেবো, একেবারে লো ফ্লেমে। 5 মিনিট বাদে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে, এত সুন্দর একটা তরকারি। আপনারা যে কোনো রুটি, লুচি, পরোটার সাথে এটা খেতে পারেন, তবে আজকে পুরীর সাথে এই recipe টা কিন্তু দারুণ জমে যাবে। দেখুন হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে সরিয়ে রাখছি। আমার আটার ডোটা কিন্তু 10 মিনিট হলো মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে সেট হয়ে গেছে। আবারও একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এবার আমি এর থেকে কতগুলো লেচি কেটে নিচ্ছি, ছোটো ছোটো পুরির মতো করে লেচি কেটে নেব। ইচ্ছে করলে আপনারা পরোটাও বানাতে পারেন, তবে আজকে আমি এটা দিয়ে পুরি বানাবো। অসম্ভব টেস্টি পুরি রেডি হয়ে যাবে। এবার একটা লেচি নিয়ে আমি চাকলার উপরে দিয়ে দিচ্ছি, আর চাকলা আর বেলুনের গায়ে একটু তেল মাখিয়ে নিলাম। আজকে তেল দিয়ে এটাকে বেলবো। পুরিটাকে নিয়ে আলতো হাতে চাপ দিয়ে আমি গোল গোল করে পুরিগুলো বেলে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, বানানোটা কতটাই সোজা আর একেবারে নতুন ধরনের নতুন স্বাদের একটা recipe. এইভাবে সমস্ত পুরিগুলো আমি বেলে নেব। আপনারা তো কড়াইশুঁটির কচুরিও খেয়েছেন, আবার পালং পুরিও খেয়েছেন। আজকে পালং আর কড়াইশুঁটির পুরি খেয়ে দেখুন, অসম্ভব টেস্টি। একবার বানালেই কিন্তু বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা করবে। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি একটা পুরি এর ভেতরে ছেড়ে দিচ্ছি। দিয়ে এবার খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করতেই কিন্তু পুরিটা বেশ ফুলে উঠবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি।
একটু চাপ দিলেই পুরিগুলো কিন্তু বেশ ফুলে ফুলে উঠবে। দেখুন কেমন ফুলে উঠেছে। ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলেই কিন্তু পুরিগুলো খুব ভালো করে ফুলে উঠবে। অসম্ভব টেস্টি আর এত কালারফুল না, বাড়ির বড়রা তো খাবেই, ছোটরাও কিন্তু খুব মজা করে খাবে। আর এই সুযোগে আপনি আপনার বাচ্চাদেরকে অনেকটাই ভেজিটেবল খাইয়ে দিতে পারবেন। বাচ্চারা তো ভেজিটেবল খেতে একেবারেই পছন্দ করে না, বিশেষ করে পালং শাক কড়াইশুঁটি একেবারেই খেতে পছন্দ করে না। দেখুন কত সুন্দর একটা পুরি তৈরি হয়ে গেছে, একেবারে বলের মতন গোল হয়েছে। এইভাবেই বাকি পুরিগুলো আমি ভেজে নেব। যেসব বন্ধুরা আমার recipe টা দেখছেন অথচ এখন আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন কি কত সুন্দর সবুজ রঙের পুরি তৈরি হয়ে যাচ্ছে আর একেবারে খাস্তা হয়েছে দেখেই মনে হচ্ছে। এপিট ওপিট করে আমি ভালো করে পুরিগুলোকে ভেজে নিচ্ছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। শীতকালে এইরকম পুরি যদি একবার না খান না, তাহলে কিন্তু আফসোস থেকে যাবে। সারা বছরই কিন্তু পালং শাক কড়াইশুঁটি পাওয়া যায়, তবে শীতের পালং শাক কড়াইশুঁটির টেস্টই কিন্তু আলাদা। আর এর সঙ্গে খাওয়ার জন্য তৈরি করে ফেলেছি অসম্ভব টেস্টি এই তরকারিটা, পেঁয়াজ রসুন ছাড়াই। দেখুন কতটা লোভনীয় লাগছে। কি আজকে রাতে ডিনারে এটা বানিয়ে ফেলবেন নাকি? দেখুন কতটা খাস্তা হয়েছে, এখনও যথেষ্ট গরম আছে। পুরে ঠাসা পুরিটা দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আবার রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আর চিন্তা না করে একদিন এরকম পুরি আর তরকারিটা বানিয়ে ফেলুন। সকলকে খাওয়ান, নিজেও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে ভিডিও শেষ করলাম। নমস্কার।